চিমটি মারছে তোমারে?
হ্যাঁ।
তাই সিম
এক নম্বর মাকড়া লোকে শুরু হইতে।
বাবা যাই মাছ যাইতে একটা ছাত্র সিমটি দিয়েছে, তাই মাছ যাইতে চলে আইছে। এ কি আতঙ্ক, মাত্র সারা চলে গেছে। এ বাবা যাই।
আমাদের গ্রামের মানবতার সাইকেলওয়ালা মিস্টার রায়হান বাবু এই হুজুরকে ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম কেন এভাবে করছে, সে বলল যে হুজুর নাকি মাদ্রাসা থেকে পালিয়ে চলে আসছে, এর জন্য তার উপকার করার জন্য একটু পথ আগিয়ে দিয়ে আসবে। তারপরে বিস্তারিত কথাবার্তা এবং ঘটনা শোনার পরে এই হুজুর আমাকে বলল যে আমার বাবার কাছে একটু ফোন করব।
বললো
তারপরে কি কি ঘটে আপনারা দেখতে থাকুন, দেখলে অবাক হবেন যে মাদ্রাসা থেকে চিমটি খেয়ে মাদ্রাসা থেকে দৌড়ে পড়লো এই ছোট্ট বাচ্চা হুজুর।
নাম্বার লাগছে আর হলো ইংলিশই আর একটা বাংলা, দুটো এক নাম্বার, একটা ইংলিশ একটা ইংলিশ।
এই যে এটা করলাম এক
হ্যাঁ এটা ঠিক আছে।
আর গলায় মারছে, এটা ব্যথা করতেছে,
যা যা সামনে যা।
ওই যে গলায় আটা মারছে।
তার কথাবার্তা শুনে অবশ্যই বুঝতে পেরেছেন যে তার আরেকটা স্টুডেন্ট তাকে চিমটি মেরেছে, এই কারণে মাদ্রাসা থেকে পলাই চলে আসছে হুজুরকে না জানে। তারপর আমি তাকে ফোন দিলাম, তার বাবার সাথে কথা বললো, মাদ্রাসায় যেতে বললো, কিন্তু সে যাবে না, তার নাকি চিমটির বিচার চাই, না হলে মাদ্রাসায় যাবে না।
গাইস আমি একটু উপকার করি। নাম্বার
এ নাম্বার ফেলা দিয়ে গেছো।
নেন, আগে দিয়ে আসি।
আগেই বলেছিলাম আমাদের গ্রামের মানবতার সাইকেলওয়ালা সে তার সাইকেলে করে হুজুরকে আগায় দিয়ে আসতে আসছিল, কিন্তু হুজুরটা মিথ্যা কথা বলেছিল। তো যাবে মাদ্রাসায়, মাদ্রাসার পথ না দেখে অন্য পথের দিকে দেখাই দিয়েছিল।
আবার বাড়িতে ফেলা দিন না, আপনি তো আবার হুইলি মারেন এক চাকা উঁচু করে। ওই পড়ে যাবেন।
তো আমাদের মানবতার ফিরিওয়ালা তাকে সেই পথে নিচ্ছিল, কিন্তু এ তো বললাম যে সে বুঝতে পেরেছে সব। তো তারপরে আবার সে নিয়ে চলে আসলো তাকে, দেখতে পারলেন আসলে হুজুর মানুষ, বাচ্চা চিমটি খেয়ে চলে আসছে মাদ্রাসা থেকে।
ওই ভয় পাবে না।
এ কি আতঙ্ক।
আরে আয় ভাই, একটু দিয়ে আয়।
হয় স্যার।
ভাই আমি দুঃখিত ভাই। হাতে
মানে চিমটি মারছে তোমারে?
হ্যাঁ
তাই চিমটি মারলে চলে আসে হুজুরের কাছে না কয়ে। হুজুরের কাছে নালিশ দিতে হয় যে হুজুর আমাকে চিমটি মারছে। হুজুর তালাশ করতেছে না হুজুর তোমারে?
দিয়েছি। না কয়টা বাজে?
স্কুলে ওরে বললে পলাইছে মাদ্রাসা, ধরে নিয়ে যাবি। হুজুরের জুব্বা আটকে গেছে দেই হুজুর
হুজুর দেখেন, হুজুর পরে দেখেন না দেখেন।
চল আবার পারিস মামুন।